দীর্ঘদিন থেকে একটা চেষ্টা চলছে চুক্তিভিত্তিকদের যে পর্যাপ্ত পরিমাণে তাদের বেতন বা ভাতা দেওয়া হোক, কারণ তারা শিক্ষার সঙ্গে যুক্ত, তারা স্কুল ছুটদের স্কুলমুখী করছেন, যারা পিছিয়ে পড়ছেন সেই সকল ছাত্রছাত্রীদেরকে তারা শিক্ষাদান করছেন। অর্থাৎ পড়াশোনার পাশাপাশি তাদের যে উদ্দেশ্যে নিয়োগ, সেই উদ্দেশ্যটা কিন্তু মহৎ। কিন্তু তারা দীর্ঘ পনেরো বছর কুড়ি বছর ধরে কাজ করার পরও যে বঞ্চনা, সীমাহীন বঞ্চনা উভয় সরকারের, কেন্দ্রের সরকার এবং রাজ্যের সরকারের, সেই বঞ্চনার থেকে মুক্তি চাইছে চুক্তিভিত্তিকরা। শুধু তাদের স্বার্থে নয়, শিক্ষার স্বার্থেও, ছাত্রছাত্রীদের স্বার্থেও। বন্ধুগণ, এই মুহূর্তের আরও একটি বড় খবর, ব্রেকিং নিউজ। এবার প্রতিশ্রুতি দিলেন তৃণমূলের বিধায়ক। কি প্রতিশ্রুতি দিলেন? তিনি প্রতিশ্রুতি দিলেন যে চুক্তিভিত্তিকদের এই যে বঞ্চনা, দীর্ঘদিনের দাবি, পর্যাপ্ত পরিমাণে বেতন বা ভাতা বৃদ্ধি তাদেরকে করতে হবে শিক্ষার স্বার্থে, শিক্ষার্থীদের স্বার্থে এবং তাদের পরিবারের স্বার্থে। সেই দাবি সরাসরি রাজ্যের মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীর কাছে পৌঁছে দেবেন তৃণমূলের বিধায়ক, এমনটাই কিন্তু প্রতিশ্রুতি দিলেন। এবং সেই প্রতিশ্রুতিতে অত্যন্ত খুশি চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীরা। বন্ধুগণ, মানবিক মুখ্যমন্ত্রী দ্রুত বেতন বৃদ্ধি করবে এই আশা তারা রেখেছেন। ইতিমধ্যেই কালীঘাটে সরাসরি মুখ্যমন্ত্রীর দপ্তরে একাধিকবার তাদের বেতন বৃদ্ধির দাবিপত্র তারা পৌঁছে দিয়েছেন। এমতো অবস্থায় আপনাদেরকে জানিয়ে রাখি যে পূর্ব বর্ধমান জেলার সভাপতি রবীন্দ্রনাথ চ্যাটার্জি, শিক্ষা সেলের সম্পাদক বিজন সরকারের সাথে চুক্তিভিত্তিক শিক্ষক সংগঠনের নেতৃত্বরা দেখা করেন এবং সেখানে তারা, আপনারা জানেন যে ইতিমধ্যে শিক্ষামন্ত্রী মুখ্যমন্ত্রীকে একাধিকবার চিঠি দিয়েছেন, কালীঘাটে চিঠি দিয়েছেন। এবার শিক্ষা সেলের সম্পাদক বিজন সরকারও জানিয়েছেন যে তিনি শিক্ষামন্ত্রীকে বিষয়টা বলবেন এবং মুখ্যমন্ত্রীকেও খুব দ্রুত বিষয়টা বলবেন যাতে করে এই বঞ্চনার অবসান হয়। রবীন্দ্রনাথ চ্যাটার্জি মহাশয় কাটোয়ার বিধায়ক এবং পূর্ব বর্ধমান জেলার সভাপতি, তিনিও অত্যন্ত পজিটিভ আশ্বাস দিয়েছেন। তিনিও বলেছেন যে অবশ্যই এই যে তাদের যে দাবি থাকছে সেটা শিক্ষামন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর কাছে তিনি তুলে ধরবেন। বন্ধুগণ, অত্যন্ত বড় খবর পার্ট টাইম শিক্ষকদের পক্ষ থেকে আপনাদেরকে জানিয়ে রাখি, কালীঘাট মিলন সংঘে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে তাদের প্রতিনিধি দল যায়, সেখানে ডেপুটেশন দেওয়া হয় একখানা এবং সংগঠনের পক্ষ থেকে একটি প্রতিনিধি দল সকাল সকাল পৌঁছে যায় কালীঘাটে। কারণ চুক্তিভিত্তিকরা জানে যে তাদের বেতন বৃদ্ধি করতে পারে একমাত্র সেটা হচ্ছে মুখ্যমন্ত্রী। এমতো অবস্থায় বারবার কালীঘাটে তারা দাবিপত্র তুলে দিচ্ছেন, তাদের যে স্মারকলিপি থাকছে তা তুলে দিচ্ছেন এবং তার কি অগ্রগতি হয়েছে তা জানারও চেষ্টা করছেন চুক্তিভিত্তিক নেতৃত্বরা। পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে এস এস কেএমএসকে থেকে শুরু করে শিক্ষাবন্ধু, পার্ট টাইম শিক্ষক থেকে শুরু করে ভোকেশনাল টিচার থেকে শুরু করে সমস্ত ধরনের এসএসএ কর্মী, পৌরসভা মাদ্রাসার কর্মী সকলেই এই মুহূর্তে একটাই দাবি রাখছেন বা একটাই তাদের আশা যে দীর্ঘদিনের যে বঞ্চনা, সেই বঞ্চনার অবসান হোক, কারণ তারা দীর্ঘদিন ধরে শিক্ষকতার সঙ্গে যুক্ত রয়েছেন। পার্ট টাইম শিক্ষকদের বিষয়ে যদি আমরা বলি, আপনারা সকলেই জানেন, যদিও তারা ম্যানেজিং কমিটির মাধ্যমে নিয়োগ, কিন্তু পরীক্ষার খাতা দেখা থেকে দেখা থেকে শুরু করে স্কুলের যাবতীয় খেলাধুলা থেকে শুরু করে শিক্ষার্থীদের পঠন পাঠন থেকে শুরু করে বিভিন্ন সরকারি প্রকল্পে তারা কিন্তু সহায়তা করেন। কিন্তু তারপরেও তাদের প্রতি সরকার সদয় নয়, তাদের জন্য চিন্তা ভাবনা করেনি সরকার। একজন স্থায়ী শিক্ষক যে পরিমাণে বেতন বা ভাতা পায় তার আট দশ গুণ কম বেতন বা ভাতা পায় এই শিক্ষক বা শিক্ষাকর্মীরা। কিন্তু কাজ সেই একই, তারাও কিন্তু দশটা চল্লিশ মিনিটের মধ্যে স্কুলে দশটার মধ্যে ইন করে, তারাও কিন্তু চারটা পর্যন্ত বিদ্যালয়ে থাকে। তারপরেও এই বঞ্চনা কোথাও না কোথাও শিক্ষার স্বার্থে, শিক্ষার্থীদের স্বার্থে এবং এই সকল শিক্ষক শিক্ষিকাদের স্বার্থে মেনে নেওয়া যায় না। তাই তারা বারবার ছুটে চলেছেন কালীঘাটে, তারা বারবার ছুটে চলেছেন বিকাশ ভবনে, তারা বারবার ছুটে চলেছেন বিভিন্ন এমএলএ এমপির কাছে, সরকারপন্থী সংগঠনের বিভিন্ন নেতৃত্বদের কাছে, শিক্ষামন্ত্রীর কাছে তারা দাবিপত্র তুলে দিচ্ছেন, মুখ্যমন্ত্রীর কাছে তারা দাবি দাবিপত্র তুলে দিচ্ছেন। কিন্তু তা সত্ত্বেও তাদের বঞ্চনার অবসানের জন্য সরকারের পক্ষ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। এই চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীরা অত্যন্ত অসহায়ভাবে অসহায়ভাবে ছুটে যাচ্ছেন, কিন্তু তারপরও তাদের জন্য চিন্তাভাবনা করছে না শিক্ষা দপ্তর বা শিক্ষামন্ত্রী বা মুখ্যমন্ত্রী। ঠিক এই পরিপ্রেক্ষিতে তারা যেটা জানিয়েছেন যে আমরা বিভিন্ন এমএলএ এমপিদের কাছে গেছি, রাজ্য জুড়ে যে কর্মসূচি তাদের ছিল বিভিন্ন এমএলএ এমপিদের মাধ্যমে দাবিপত্র তুলে দেওয়া শিক্ষামন্ত্রী বা মুখ্যমন্ত্রীর কাছে, এবং শিক্ষামন্ত্রীর কাছেও একাধিকবার তারা প্রার্থনা করেছেন বেতন বৃদ্ধি বা স্থায়ীকরণের, তারপরও হয়নি। শুধু পার্ট টাইম শিক্ষকদের জন্য নয়, এই মুহূর্তে রাজ্যের সমস্ত ধরনের চুক্তিভিত্তিক শিক্ষক বা শিক্ষাকর্মী যারা রয়েছেন, সেখানে পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে এস এস কে এম এস কে রয়েছেন, শিক্ষাবন্ধুরা রয়েছেন, পৌরসভা মাদ্রাসার কর্মী রয়েছেন, সকলেই রয়েছেন। দীর্ঘ পনেরো বছর কুড়ি বছর ধরে কাজ করার পরও, শিক্ষকতা করার পরও তাদের বেতন বা ভাতা পনেরো কুড়ি হাজার টাকাও নয়। কি করে চলবে সংসার? আপনারা যদি দেখেন এমএলএ এমপিদের বেতন বা ভাতা কয়েক গুণ বেড়ে গেছে, প্রায় লক্ষাধিক বেতন বা ভাতা হয়েছে। আপনারা যদি দেখেন লক্ষ্মীর ভাণ্ডার ডবল হয়েছে। আপনারা যদি দেখেন কন্যাশ্রী রূপশ্রী প্রকল্পের যারা কর্মী রয়েছেন তাদেরও একটা নির্দিষ্ট বেতন কাঠামো দিচ্ছে রাজ্য সরকার। অর্থাৎ বেশ কয়েকটি দপ্তরের জন্য ভালো ব্যবস্থা থাকলেও এখনও কিন্তু বেশিরভাগ চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীরা বঞ্চিত রয়েছেন, সেখানে পার্ট টাইম শিক্ষকও রয়েছেন। পার্ট টাইম শিক্ষকদের অবস্থা আরও করুণ, মাত্র চার পাঁচ হাজার টাকা তাদের স্যালারি, যে কোনো সময় কাজ থেকে তাদেরকে তাড়িয়ে দেওয়া হয়। অর্থাৎ যাদের দায়িত্ব, যাদের কর্তব্য, যাদের ডিউটি এত বড়, যারা দেশ গড়ার কারিগর, তাদের সঙ্গেও এক প্রকার দুর্ব্যবহার করা হচ্ছে, যেখান থেকে তারা মুক্তি চাইছেন, একটা সম্মান চাইছেন পার্ট টাইম শিক্ষকরা, একটা সম্মান তাদের দেওয়া হোক, যাতে করে তারা ছাত্রছাত্রীদেরকে নিজের গর্বের সঙ্গে তারা যেন পড়াতে পারে বা তাদের শিক্ষাদান করতে পারে, এটাই তাদের দাবি। একটা পর্যাপ্ত পরিমাণে বেতন বা ভাতা এবং সেই সঙ্গে তাদেরকে স্থায়ীকরণ, এটাই কিন্তু চাইছেন এই মুহূর্তে পার্ট টাইম শিক্ষক যারা রয়েছেন বা শিক্ষিকা যারা রয়েছেন। তারা বারবার বিভিন্ন দপ্তরে ছুটে যাচ্ছেন, আশ্বাস মিলছে, তারিখ পে তারিখ তাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছেন। কালীঘাটের যদি আমরা বলি, কালীঘাটে যাওয়ার সময় তাদেরকে বাধা দেওয়া হয় যে পার্ট টাইম শিক্ষকরা প্রায়ই আসছেন, তাদের দাবিপত্র ইতিমধ্যে দেওয়া রয়েছে। সেখান থেকে পার্ট টাইম শিক্ষকদের যিনি নেতৃত্ব রয়েছেন সমীর কুমার মহাশয়, তিনি আমাদের চ্যানেলে জানিয়েছেন, তিনি সরাসরি কথা বলেছেন যে অবশ্যই তারা দাবিপত্র দেবে, একশো বার দেবে, হাজার বার দেবে, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে তাদের দাবিপত্র তারা তুলে দেবেন যতদিন না পর্যন্ত তাদের দাবিটা সরকার মেনে নিচ্ছে, কারণ এই দাবি তাদের ন্যায্য দাবি এবং তারা আশা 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 করছেন যে এই মানবিক সরকার তাদের দাবিটা পূরণ করবে, তার জন্যই তো দাবিপত্র দেওয়া। এবং সেই দাবিপত্রের কি অগ্রগতি হচ্ছে কেন তারা জানতে চাইবেন না? তারা বারবার আসবেন, প্রয়োজনে কলকাতার রাজপথে নামবেন, মুখ্যমন্ত্রীর কাছে তারা সদল বদলে সদল বদলে যাবেন এবং তাদের যে দাবি সেই দাবিটা তারা অবশ্যই মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে দেবেন এবং তারা মনে করছে তাদের দাবিটা পূরণ করবে এই সরকার। বন্ধুগণ, অত্যন্ত বড় একটা খবর, ব্রেকিং নিউজ আপনাদেরকে জানিয়ে রাখি। আপনাদেরকে আমরা সরাসরি কালীঘাটের ছবি দেখাচ্ছি মিলন সংঘের, এবং সেখানে আপনারা দেখুন পার্ট টাইম শিক্ষক শিক্ষিকারা তারা আশা নিয়ে এসেছেন, তারা যে দাবিপত্র দিয়েছেন সেই দাবিপত্রে কি অগ্রগতি সেটাও জানতে চেয়েছেন এবং তারা কোথাও না কোথাও পজিটিভ মনোভাব রাখছেন যে তাদের দাবিটা অবশ্যই পূরণ হবে। এই ভিডিওর পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনাদের মতামত চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে নজর রাখবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.